আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে একটা ভিন্নধর্মী বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেটা হচ্ছে জাতীয় পর্যায়ে টাইফয়েডের টিকা দানের একটা কর্মসূচি সরকার ঘোষণা করেছে। আগামী ১ সেপ্টেম্বর থেকে এই টিকা দান কর্মসূচিটা শুরু হবে। তো সরকার ইতিমধ্যে ঘোষণা দিয়েছে অনলাইনে নিবন্ধন করার জন্য ফ্রিতে। এই টিকাটাও সরকার এইভাবে ফ্রিতে প্রোভাইড করবে ০-৯ মাস থেকে ১৫ বছর বয়স পর্যন্ত যারা স্টুডেন্ট অথবা বাসায় থাকেন, যে বাচ্চাগুলো বাসায় থাকে তাদের জন্য। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে বাচ্চাগুলো এখনও স্কুল মাদ্রাসায় যায়নি, বাসায় থাকে, ০-৯ মাস থেকে ১৫ বছর বয়স, এবং যে বাচ্চাগুলো বা ছেলে মেয়েগুলো স্কুল মাদ্রাসায় পড়তে যায় তাদের নিবন্ধন কিভাবে হবে এবং যে বাচ্চাগুলো এখনো বাসায় থাকে তাদের নিবন্ধন কিভাবে হবে। ইতিমধ্যে এই টিকাদান কর্মসূচিতে যারা আগে ভিন্ন টিকা নিয়ে নিবন্ধন করেছেন ভ্যাকসিপিআই এই ওয়েবসাইটটিতে, তো তারা কিভাবে লগ ইন করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। পাশাপাশি এখানে নিবন্ধন করার পাশাপাশি ভ্যাকসিন কার্ড অর্থাৎ টিকা কার্ডটা কিভাবে ডাউনলোড করবেন এবং প্রিন্টারের দোকানে গিয়ে কিভাবে প্রিন্ট আউট করবেন, টোটাল প্রসেসটা আমি একদম সহজ ভাষায় দেখাবো। তো আমি কম্পিউটার স্ক্রিনে দেখাবো আপনাদেরকে। আপনারা চাইলে আমার এই কাজটা স্টেপ বাই স্টেপ ফলো করলে নিজেরাই নিজেদের ছেলে মেয়েদের এবং আত্মীয় স্বজন ছেলে মেয়েদের নিজেরাই মোবাইলে করে নিতে পারবেন। তো কাজটা খুব ইজি, আমি ইজি প্রসেসে দেখাবো। আপনারা যদি স্টেপ বাই স্টেপ দেখেন, আশা করি আমার এই ভিডিও থেকে আপনি নিজেই টিকা কার্ড সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে যে গ্রামে যারা গ্রামে আছেন, অনেক সময় স্কুল মাদ্রাসা ঘোষণা দিয়েছে, তারা ফ্রিতে নিবন্ধন করে নিচ্ছে বা নিজেরাই নিবন্ধন করতেছে প্রতিষ্ঠানের পক্ষ থেকে। আর যে বাচ্চাগুলো বাসায় থাকে তারা কিভাবে নিবন্ধন করবেন এই ইজি প্রসেসটা আপনাদেরকে আমি দেখাবো। আমি এখন সরাসরি কম্পিউটার স্ক্রিনে যাচ্ছি। তো আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিনে আসলাম। কম্পিউটার স্ক্রিনে এসে আমরা এখান থেকে সার্চ বক্সে দিব ভ্যাকসিপাই গভ বিডি রেজিস্ট্রেশনে ক্লিক করব। এখানে ক্লিক করে টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধনে ক্লিক করব। তো আমরা যেহেতু সর্বপ্রথম নিবন্ধন করে নিব টাইফয়েডের টিকাটা, নিবন্ধনে ক্লিক করে এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন। এখান থেকে আমরা জন্ম তারিখটা আমরা শুরুতে দিয়ে দিব। জন্ম তারিখটা দেওয়ার পর আমরা জন্ম নিবন্ধন সনদে যে নাম্বারটা আছে 17 ডিজিটের, সেটা এখানে আমরা দিয়ে দিব। এটা দেওয়ার পর আমরা লিঙ্গটা সিলেক্ট করে দিব, আমরা পুল্লিঙ্গ দিচ্ছি। এরপর এখানে একটা ক্যাপচা দেখতে পাচ্ছেন, ক্যাপচাটা আমরা এখান থেকে দিয়ে দিব। ক্যাপচাটা দেওয়ার পর আমরা যাচাইতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা জন্ম নিবন্ধনের সাথে মিল রেখে তার নাম, বাবার নাম, মায়ের নাম চলে আসছে। এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, অর্থাৎ আমি যার কাজ করতেছি তার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। নাম্বার দেওয়ার পর এখানে ইমেল আছে, ইমেল দেওয়ার দরকার নাই। এরপরে পাসপোর্ট আছে, পাসপোর্টটাও দেওয়ার দরকার নাই। তো আমরা বিভাগটা, বর্তমান ঠিকানা, বর্তমানে যে ঠিকানায় বসবাস করছে, অর্থাৎ ঠিকানা যেখানে দেবে এর আশেপাশে বা আপনার বাড়ির ঠিকানা দিতে পারেন। তো বিভাগটা আমরা সিলেক্ট করবো, আমরা চট্টগ্রাম দিচ্ছি। এরপরে আমরা জেলা বা সিটি কর্পোরেশন, আমরা যেহেতু এটা চট্টগ্রাম ডিস্ট্রিক্টে করতেছি আমরা চট্টগ্রাম ডিস্ট্রিক্ট দিয়ে দিব। থানা উপজেলা দিয়ে দিব, আমি যে এলাকার কাজ করতেছি সেটা দিয়ে দিচ্ছি এবং ইউনিয়নটা আমরা সিলেক্ট করে দিচ্ছি।
এরপর আমরা ওয়ার্ডটা দিচ্ছি, যে যার ওয়ার্ডে আছেন সেই সংশ্লিষ্ট ওয়ার্ডটা দিয়ে দিবেন এবং এখান থেকে গ্রামটা দিয়ে দিবেন। আমরা গ্রামটা দিয়ে দিচ্ছি। বাড়ি বা হোল্ডিং নাম্বার থাকলে সেটাও আপনারা দিয়ে দিবেন। এটা দেওয়ার পর একটু চেক করে নেবেন, সব কিছু ঠিকঠাক থাকলে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেখানে একটা ওটিপি যাবে। ওটিপিটা আপনি এখানে প্রেস করে দিবেন। তো ওটিপিটা আমরা প্রেস করে দিচ্ছি। এখানে ওটিপিটা প্রেস করে দেওয়ার পর সাবমিটে যখন আপনি ক্লিক করবেন, অনুগ্রহ করে অপেক্ষা করুন, কিছুক্ষণ টাইম নেবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভ্যাকসিপিআই অর্থাৎ আমাদের নিবন্ধনটা হয়ে গেছে। নিবন্ধন হয়ে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যার নামে নিবন্ধন করেছেন তার পুরো ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন। এবার আমরা কোন টিকাটা দিতে চাচ্ছি সেটা আমরা এখান থেকে নিবন্ধনকরণে এখানে ক্লিক করব। তা আমরা টাইফয়েডে যেহেতু দিব, টাইফয়েডটা আমরা নিবন্ধনে ক্লিক করলাম, টিকাদান প্রোগ্রাম নিবন্ধন আমরা ক্লিক করলাম। এরপর শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী, এটা একটা অপশন আছে। আর একটা অপশন আছে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত 0-9 মাস থেকে 15 বছরের কম বয়সী, অর্থাৎ আমি যে বাচ্চাটার করেছি সেটা কোনো স্কুল মাদ্রাসা এখনও যায় নাই, সেই জন্য আমি এখান থেকে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত 9 মাস থেকে 15 মাসে এটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পর আমি যেহেতু আগে নিবন্ধন করেছি, অটোমেটিক অপশনগুলো নিয়ে নিচ্ছে, বিভাগ, জেলা, উপজেলা এবং ইউনিয়ন, ওয়ার্ড, ভ্যাকসিন কেন্দ্র। আপনি ভ্যাকসিন কেন্দ্রটা কোথায় দিবেন সেটা এখানে চলে আসছে। তা আমরা যেহেতু যে এলাকায় এটা নিবন্ধনটা করেছি সেই এলাকায় আশেপাশে যে টিকা কেন্দ্র আছে সেটা আমরা সিলেক্ট করে দিব। তা আমি এখানে সেটা সিলেক্ট করে দিচ্ছি। এটা সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখানে যদি সাবমিটে ক্লিক করেন তাহলে ভ্যাকসিন টাইফয়েড টিকা কার্ডটা আপনার পরিপূর্ণ হয়ে যাবে। এই যে আমরা টাইফয়েড ভ্যাকসিনের টিকাদান সময়সূচি একটা ইন্টারপেজে চলে আসছি, এখানে লেখা আছে PDF typhoid vaccine card download করুন। তা আমাদের অলমোস্ট কাজটা শেষ, আমরা এখন ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড হয়ে গেল আমাদের, আমরা ডাউনলোড কপিটা দেখতে পাচ্ছি, এখানে সকল তথ্য আছে। এরপরে আপনি যদি এখানে একটু ব্যাক আসি, আমরা যদি এখানে আসি দেখি টিকার নাম টাইফয়েড, ভ্যাকসিন নেওয়ার তারিখ, ভ্যাকসিন এখনও পাননি। তো ভ্যাকসিন নেওয়ার তারিখ বা টিকা আপডেটটা যখন থেকে টিকা দান অর্থাৎ 1 সেপ্টেম্বর থেকে দেওয়ার কথা, যদি টাইমটা ঠিকঠাক থাকে তাহলে এখানে আপনার ডেটটা চলে আসবে। তো এভাবে চাইলে আপনারা যে ছেলে মেয়েগুলো এখন স্কুলে ভর্তি হয় নাই বা বাসায় থাকে বা ছোট, তাদের এভাবে আপনার নিবন্ধন করার মাধ্যমে আপনি চাইলে এভাবে টাইফয়েডের ভ্যাকসিন কার্ড ডাউনলোড করতে পারবেন এবং প্রিন্টার দোকানে গিয়ে আপনি প্রিন্ট আউট করে সেটা সংগ্রহ রাখতে পারবেন। তো এখানে আরেকটা বিষয়, আপনি কিভাবে এটা লগ ইন করবেন। তো আমরা এখন লগ ইনে আছি, কীভাবে লগ আউট করবেন, এখানে লগ আউটে দিলে লগ আউট হয়ে যাবে। এখান থেকে আপনি, আমরা প্রথমে এখান থেকে নিবন্ধকে কাজ করেছি, আপনি চাইলে পরবর্তীতে যে কোনো টিকার জন্য এটা আপনার ন্যাশনালিটি ভাবে একটা টিকা কার্ড হয়ে গেল। আপনি লগ ইনে ক্লিক করবেন, লগ ইনে ক্লিক করলে সেমভাবে যদি আপনি এখান থেকে এখান থেকে তারিখ, মাস এবং আপনি যদি সাল দিয়ে এখানে সার্চ করেন, এখানে যদি মোবাইল নাম্বারটা দেন তাহলে একটা ওটিপি যাবে। আমি আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি, মোবাইল নাম্বারটা দিয়ে যদি আপনি এখানে ক্যাপচাটা দেন, আমি কিভাবে লগ ইন করবেন সেটা আমি দেখাচ্ছি। আমরা লগ ইনে ক্লিক করব। তো দেখেন আমাদের যেহেতু টাইফয়েডে আমরা নিবন্ধন করে ফেলেছি, বিস্তারিত জানার লিখে আসছে, এবং মেনিনজাইটিস টিকাটা আমরা এখনো নিবন্ধন করিনি, সেটা অপশন পরে আসবে। আমরা বিস্তারিত জানার জন্য এখানে ক্লিক করলে আমরা আবারও সেমভাবে টাইফয়েডের ভ্যাকসিন কার্ডটা যদি ডাউনলোড করতে চাই ডাউনলোড করতে পারবো, এবং যে কোনো টিকা কেন্দ্রের টাইফয়েড কেন্দ্রে আমরা টাইফয়েড রিলেটেড যে কোনো ইনফরমেশন সেখান থেকে দেখে নিতে পারবো। তো এভাবে মূল প্রসেসটা, আপনারা যে এলাকার টাইফয়েডের ভ্যাকসিন কার্ড করবেন সেই এলাকার তথ্যগুলো দিয়ে আপনারা খুব ইজিলি মোবাইল থেকে এই কাজটা করতে পারবেন। আমি কম্পিউটার স্ক্রিনে দেখালাম এই জন্য যাতে আপনারা দেখতে একটু ইজিলি দেখতে পারেন। তো এটাই মূল বিষয় হচ্ছে এটাই। তো যারা আগে এইচপিভি টিকাটা দিয়েছে তারা অবশ্যই এটা এখানে এন্ট্রি করে রেখেছে সব কিছু। তো সেটা কিভাবে করবেন আমি তাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ লগ ইন করে আমরা কাজটা কিভাবে করব, লগ ইন করে টাইফয়েড টিকাটা কিভাবে নিবন্ধন করব সেটা আমরা দেখাবো। তো আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে যখন ক্লিক করবো এখানে জন্ম তারিখ চলে আসছে। তো আমরা এখান থেকে জন্ম তারিখটা দিয়ে দিব। আমি একটা জন্ম নিবন্ধন কার্ড থেকে জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি, দিলাম। এরপরে মাসটা আমি এখানে দিয়ে দিচ্ছি, এরপর এখানে আমরা সালটা দিয়ে দিচ্ছি। তো আমি যেটা কাজ করছি এটা হচ্ছে 16/8/2013। তো এখানে জন্ম নিবন্ধনটা আমরা নাম্বারটা দিয়ে দিলাম, আমরা এখানে নাম্বারটা দিয়ে দিলাম। এরপরে এখানে যে মোবাইল নাম্বারটা আগে এন্ট্রি করার সময় দিয়ে এন্ট্রি করেছিল সেটা আমরা এখানে দিয়ে দিব। এখানে আমি দেখাচ্ছি, অর্থাৎ এইচপিভি টিকাটা দেওয়ার সময় তারা যে এন্ট্রি করেছিল সেই নিবন্ধনের যে মোবাইল নাম্বারটি আছে ওটা আমরা দিয়ে দিচ্ছি। তো আমি নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, নাম্বারটা দিলাম। নাম্বারটা দেওয়ার পর আমরা ক্যাপচা কোডটা দিয়ে দিব। এখানে ক্যাপচা কোডটা ঠিক যেভাবে আছে সেভাবে আমরা দিয়ে দিচ্ছি। আমরা ক্যাপচা কোডটা দিয়ে যখন আমরা লগ ইন করবো আমাদের অন্য একটা এন্টারপ্রাইজে নিয়ে যাবে। আমরা লগ ইন দিলাম। তো দেখেন আমরা আমাদের মূল টাইফয়েডের যে এন্ট্রিটা করবো সেটাতে চলে আসলাম। আমরা লগ ইন করার দেখাবার আমরা এখানে নাম দেখতে পাচ্ছি এবং জন্ম তারিখ দেখতে পাচ্ছি, পিতার নাম, মোবাইল নাম্বার, মাতার নাম, জন্ম সনদ নাম্বার, জাতীয় পরিচয়পত্র নাম্বার। তো এখানে দুইটা তিনটা অপশন আছে। তিনটা অপশন হচ্ছে আপনার টাইফয়েড নিবন্ধন করুন, এটাতে আমরা নিবন্ধন করিনি, আমরা এটাতে আমরা নিবন্ধন করব। এইচপিভি এটা ও আগে ভ্যাকসিনটা দিয়েছিল সেজন্য এটা এভাবে দেখাচ্ছে, অর্থাৎ এখানে এন্ট্রি করা ছিল। এবং মেনিনজাইটিস টিকাটাও নিবন্ধন করতে বলতে। তো আমরা আজকে বেসিক্যালি টাইফয়েডের টিকাটা নিবন্ধন করব। তো আমরা নিবন্ধনে ক্লিক করব। নিবন্ধনে ক্লিক করার পর এখানে লিখে আসছে দেখেন টাইফয়েড নিবন্ধন করুন টিকাদান প্রোগ্রাম। তো আমি যেহেতু যে স্টুডেন্টের আমি কাজটা করেছি সে ক্লাস 6-এ পড়ে, তো আমি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী, এবং আরেকটা অপশন হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত ৯ মাস থেকে ১৫ বছরের কম বয়সী সকল শিক্ষার্থী। তো আমি যে শিক্ষার্থীর কাজটা করছি সে ক্লাস 6-এ যেহেতু পড়ে, আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমি চট্টগ্রাম সিলেক্ট করতেছি এবং এখান থেকে সে যেহেতু সিটি কর্পোরেশনের আন্ডারে আছে আমরা সিটি কর্পোরেশনটা ক্লিক করতেছি। থানা উপজেলাটা আমরা এখান থেকে দিয়ে দিব 5 লাখ এবং এখান থেকে ইউনিয়ন সিসি জোনটা আমরা দিয়ে দিব 4। শিক্ষা প্রতিষ্ঠানের নাম সে যে স্কুলের স্টুডেন্ট সেটা আমরা দিয়ে দিচ্ছি, বাংলাদেশ মহিলা সমিতি girls high school and college সেটা আমরা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা সে কোন শ্রেণীতে আছে সেটাও আমরা দিয়ে দিচ্ছি। এরপর আমাদের সব কিছু ঠিকঠাক, আমরা এখানে সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথে আমাদের টাইফয়েড ভ্যাকসিনের টিকাদান সময়সূচি দিয়ে একটা ইন্টারপেজ চলে আসছে। এখান থেকে আমরা টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করব, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদের দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটা আমাদের ডাউনলোড হয়ে গেছে, সেটা আমরা ক্লিক করে এই যে দেখতে পাচ্ছি আমাদের অর্থাৎ আমরা যে নামে এটা টাইফয়েডের টিকাটা নিবন্ধন করেছি একদম পুরো ডিটেলস এখানে চলে আসছে। এখানে চলে আসছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন এবং বিভাগ চলে আসছে, কোথায় টিকা দিবে সেটা চলে আসছে। তো এটা আমরা সেভ করে রাখলাম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে টিকার নাম, টাইফয়েড ভ্যাকসিন নেওয়ার তারিখ, এখান থেকে ওরা যখন ভ্যাকসিনটা দেওয়া শুরু করবে তখন ওরা এটা আপলোড দিয়ে দিবে। আপনি এই টাইমটা অনুযায়ী আপনি সংশ্লিষ্ট স্কুলে গিয়ে এই টিকাটা দিতে পারবেন। তো যারা আগে এখানে নিবন্ধন করেছিলেন, লগ ইন করে কীভাবে কাজ করেন সে প্রসেসটা দেখালাম। এই পুরো প্রসেসটা হচ্ছে এভাবে করলে আপনারা ইজিলি করতে পারেন। এরপর আপনার প্রিন্টার দিয়ে যে কোনো একটা প্রিন্টারের দোকানে গিয়ে প্রিন্ট আউট করতে পারবেন। তো এটা হচ্ছে মূল প্রসেস।